আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট ওয়ার্ড ফুল কোর্সের অষ্টম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কিছু কাজ দেখার চেষ্টা করব। সেই কাজগুলো হচ্ছে, প্রথমে আমরা দেখব হাইপারলিংক, তারপর দেখব Book Mark, তারপর দেখব Cross reference, এরপর দেখব হেডার এবং ফুটার, এবং সর্বশেষ দেখব Page number. এই কাজগুলো আমরা কিভাবে করব তা এই ভিডিওতে দেখানো হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা দেখব হাইপারলিংক। হাইপারলিংক অ্যাড করার জন্য প্রথমে আমাকে চলে যেতে হবে ইনসার্ট ট্যাবে। ইনসার্ট ট্যাবে যাওয়ার পর এখানে হাইপারলিংক, Book Mark এবং Cross reference এই তিনটি অপশন রয়েছে। আমরা দেখব হাইপারলিংক। হাইপারলিংকে যদি ক্লিক করি তাহলে এখানে একটি মেনু চলে আসবে। এই মেনুর মাধ্যমে আমরা হাইপারলিংক অ্যাড করতে পারবো। এখন দেখব কিভাবে হাইপারলিংক অ্যাড করতে হয়। যেমন আমার চ্যানেলের নাম যদি আমি এখানে লিঙ্ক করাতে চাই তাহলে কিভাবে করব, এটি আমরা এখন দেখাবো। এখন যদি আমি এখানে আমার চ্যানেলের নাম লিখি, এখানে আমি এই লেখাটি লিখেছি, এই লেখার মাধ্যমে আমি এখানে আমার চ্যানেলের লিঙ্ক করাবো। তাহলে আমাকে এখানে যেই টেক্সটটি দিয়ে আমি লিঙ্ক করাবো সেই টেক্সট আমাদের সিলেক্ট করতে হবে এবং এখানে হাইপারলিংকে ক্লিক করতে হবে। হাইপারলিংকে ক্লিক করে এখানে অ্যাড্রেস নামে একটি অপশন রয়েছে। এই অ্যাড্রেসে আমাকে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিতে হবে। যেমন আপনারা এখান থেকে লিঙ্ক কপি করবেন, যেই লিঙ্ক অ্যাড করতে চান কপি করে এখানে অ্যাড্রেসের জায়গায় পেস্ট করে দিবেন এবং ওকে ক্লিক করবেন। এখন দেখেন এখানে একটি অন্য কালার আন্ডারলাইন হয়ে গিয়েছে এবং এখানে বোঝানো হচ্ছে যে এটি হাইপারলিংক হয়ে গেছে, এই লেখাটি হাইপারলিংক হয়ে গেছে। এখন যদি আপনি এখানে ক্লিক করেন, কার্সরটি রাখেন, তাহলে দেখেন এখানে লিঙ্ক চলে আসছে। এখন যদি এই লিঙ্কে যেতে চান তাহলে কন্ট্রোল প্লাস ক্লিক করতে হবে। কন্ট্রোল প্লাস ক্লিক করলে আপনাদেরকে আপনাদের সেই লিঙ্কে নিয়ে যাবে ডকুমেন্টের মাধ্যমে। এখানে কন্ট্রোল প্লাস ক্লিক করার পরেই এখানে যে লিঙ্কটি দিয়েছিলাম সেই লিঙ্কে চলে আসছে। এভাবে আপনারা হাইপারলিংক অ্যাড করতে চান, হাইপারলিংকে সব কিছুই অ্যাড করা যাবে। যেমন এখানে যদি হাইপারলিংক রিমুভ করতে চান তাহলে রাইট বাটন ক্লিক করে রিমুভ হাইপারলিংক দিবেন, তাহলে রিমুভ হয়ে যাবে। আবার যদি অ্যাড করতে চান তাহলে সিলেক্ট করে ইনসার্ট থেকে হাইপারলিংক যাবেন, হাইপারলিংকে গিয়ে এখানে অ্যাড্রেসে আপনাদের যে কাঙ্ক্ষিত লিঙ্ক রয়েছে ওই লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন, তাহলে ওই লিঙ্কে চলে যাবে টেক্সটে ক্লিক করার সাথে সাথে। আর যদি আপনারা এখান থেকে বিভিন্ন ছবি দিতে চান তাহলে ছবি দিতে পারবেন।
এই লেখাটির সাথে আমি ছবি লিঙ্ক করিয়েছি। এখন যদি আমি এখানে কন্ট্রোল প্লাস ক্লিক করি, ওকে দেই, তাহলে ছবিটি ওপেন হয়ে যাবে। এটি হচ্ছে হাইপারলিংকের কাজ। এখান থেকে আপনারা হাইপারলিংক ব্যবহার করতে পারবেন, বিভিন্ন ফাইল দিতে পারবেন এখানে হাইপারলিংক, যে কোনো ফাইল বা ছবি, ভিডিও, তাহলে ক্লিক করার সাথে সাথে ওই ছবি বা ভিডিও ওপেন হয়ে যাবে এবং এখানে অ্যাড্রেসের মাধ্যমে বিভিন্ন লিঙ্ক দিতে পারবেন, তাহলে ওই লিঙ্কে চলে যাবে। এই ছিল হাইপারলিংক। এরপর আমরা দেখব Book Mark. Book Mark কী কাজে ব্যবহার করা হয়? যখন আমরা অনেক বড় ডকুমেন্ট নিয়ে কাজ করি তখন আমাদের এডিটিংয়ের প্রয়োজন পড়ে। যখন আমরা এডিটিং করি এক একদিনে তো সম্ভব না, যেমন এই পর্যন্ত আমরা এডিট করেছি, মানে এই লাইন পর্যন্ত আমরা এডিট করেছি। যদি আমরা এখানে একটি মার্ক করতে চাই, যেমন পরবর্তীতে যদি আমি এই ফাইল ওপেন করি তাহলে এখানে মার্ক করা দেখাবে। এটি যদি করতে চাই তাহলে আমরা এখানে কপি করব, কপি করে বুকমার্কে ক্লিক করব এবং Book Mark এখানে নাম দিতে হবে। যেমন এখানে যদি আমি Book Mark Book Mark সিক্স দেই তা এবং অ্যাড দেই তাহলে এটি Book Mark হয়ে যাবে। এখন যদি আমরা এর এই ফাইলটি যদি ক্লোজ করে আবার নতুন করে ওপেন করি, যখন আমরা এডিট করব তখন আমরা বুকমার্কে চলে যাব। বুকমার্কে ক্লিক করে Book Mark সিক্স এই অপশানে ক্লিক করে গো টু দিব, তাহলে আমাকে এখানে নিয়ে আসবে। সকল ডকুমেন্ট, সকল পেজ আমাদের খুঁজতে হবে না কোন জায়গায় আমরা শেষ এডিটিংটি করেছিলাম, এখান থেকে আমরা এডিটিং শুরু করতে পারি। আরেকটি কাজে Book Mark ব্যবহার করা হয়, যেমন একটি আমরা বই পড়ছি, পিডিএফ বই পড়ছি বা ওয়ার্ডের একটি বই পড়ছি, সেই বই পড়া কোন পর্যন্ত আমরা পড়েছি, যেমন এই পর্যন্ত, এই প্যারাগ্রাফ পর্যন্ত যদি আমরা পড়ে থাকি, এখানে আমরা ক্লিক করে Book Mark অ্যাড করতে পারবো। যেমন এখানে যে কোনো নামে Book Mark অ্যাড করতে পারবো এবং অ্যাডে ক্লিক করলেই Book Mark অ্যাড হয়ে যাবে। যখন আমরা আবার নতুন করে ফাইলটি ওপেন করব তখন আমরা বুকমার্কে ক্লিক করে কোন পর্যন্ত আমরা লাস্ট পড়েছিলাম সেখানে যদি ক্লিক করি এবং গো টু দেই তাহলে আমাকে সেখানে নিয়ে যাবে। এটি হচ্ছে বুকমার্কের কাজ। এরপর আছে Cross reference. Cross reference কি, এটি আমরা এখন দেখব। Cross reference হাইপারলিংকের মতোই কাজ করে। যদি আমরা সূচিপত্র তৈরি করতে চাই বা এরকম একটি কিছু করতে চাই, যেমন এখানে আমরা যদি ক্লিক করে ক্রস রেফারেন্সে ক্লিক করি তাহলে এখানে আমরা কি লিখতে চাই, যেমন এই ডকুমেন্টে যত হেডিং আছে যদি রেফারেন্স টাইপ হেডিং দেই এবং হেডিং দিলে দেখেন এখানে সবগুলো হেডিং চলে আসবে এবং এখানে হেডিং রেফারেন্স টু, এখানে আছে হেডিং টেক্সট, মানে হেডিংয়ের হেডিং টেক্সটটুকু লেখা হবে। আর যদি আমরা এরপরে দিই Page number, এই হেডিংটি কোন পেজে আছে সেই নাম্বার আমাকে এখানে দেখাবে। যেমন আমি যদি আপনাদের দেখাই, যেমন মাইক্রোসফট ওয়ার্ড, এই হেডিংটি কোন পেজে আছে এখানে আমি ইনসার্ট করি, দেখেন এটি সাত নাম্বার পেজে আছে মাইক্রোসফট ওয়ার্ড। এরপর যদি দেখি থার্ড পার্টি ফরম্যাটস, এটি ক্লিক করে Page number যদি দিই, ইনসার্ট করি, তাহলে দেখবেন এটি পনেরো নাম্বার, মানে পনেরো নাম্বার পেজে এই অপশনটি আছে। আবার এরপরে যদি আমরা হেডিং না দিয়ে বুকমার্ক যে এই অ্যাড করেছিলাম সেই বুকমার্কগুলো এখানে দেখাবে এবং এখানে বুকমার্ক টেক্সট ইনসার্ট করতে পারবো এবং বুকমার্কটি কোন পেজে আছে Page number অ্যাড করতে পারবো। এখান থেকে আপনারা অ্যাড করতে পারবেন, বিভিন্ন অপশন রয়েছে, টেবিল, ফিগার, ফিগারের মাধ্যমে আপনারা ছবি অ্যাড করতে পারবেন, মানে এই ছবিটি সবগুলো ছবি এখানে দেখতে পাবেন এবং এই ছবিটি কত নাম্বার পেজে আছে সেখানে এটি দেখতে পাবেন, এন্টার করতে পারবেন। আর যদি আপনারা হেডিং দেন তাহলে হেডিং হেডিং টেক্সট চলে আসবে। ইনসার্ট দিলে যে হেডিংটি এখান থেকে আমরা সিলেক্ট করেছি এই হেডিং টেক্সটটি এখানে চলে আসবে। এটি হচ্ছে Cross reference. এরপর আমরা দেখব হেডার, ফুটার এবং Page number, এই তিনটি কাজ আমরা দেখব। প্রথমে আমরা দেখব হেডার। হেডারে যদি ক্লিক করি তাহলে এখানে হেডারের বিভিন্ন অপশন দেখাবে। হেডার হচ্ছে এই ডকুমেন্টের প্রত্যেকটি পেজের উপরে আমাদের একটি নির্দিষ্ট টাইপ লেখা থাকবে। যেমন এই হেডারটা যদি আমরা ক্লিক করি এখানে বিভিন্ন টাইপের হেডার রয়েছে, আপনার যেটি পছন্দ সেটি দিতে পারবেন। আমি একটি দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে যদি ক্লিক করি তাহলে দেখেন হেডার, হেডার মানে টাইটেল, টাইটেল হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড ফুল কোর্স। এই হেডারটি প্রত্যেকটি পেজেই প্রথমে চলে যাবে, সবগুলো পেজেরই প্রথমে অ্যাড হয়ে যাবে এই টাইটেলটি। এটি হচ্ছে হেডারের কাজ। আর ফুটার হচ্ছে নিচে। এখানে ফুটারে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে একটি অপশন চলে আসছে লেখার। এখানে যদি আমরা যা লিখব, যেমন এটি যদি আমরা কপি করে এখানে লিখি তাহলে দেখেন এখানে ফুটার অ্যাড হয়ে গেল। এটি হেডার এবং ফুটার প্রত্যেকটি পেজের, এই ডকুমেন্টে যতগুলো পেজ আছে সবগুলো পেজেরই উপরে এবং নিচে এই লেখাটি অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এটি হচ্ছে হেডার এবং ফুটারের কাজ। এবং এখান থেকে হেডারের মার্জিন সিলেক্ট করে দিতে পারবেন, ফুটারের মার্জিন সিলেক্ট করে দিতে পারবেন। এটি হচ্ছে হেডার এবং ফুটারের কাজ। এরপর আমরা দেখব Page number. পেজ নাম্বারে যদি আমরা ক্লিক করি পেজ নাম্বারে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে বিভিন্ন অপশন দেখাবে, যেমন top of the page, bottom of page, page margin এবং current position. Top of page যদি দেই তাহলে পেজ নাম্বারটি অ্যাড হবে পেজের টপ। টপের মধ্যে বিভিন্ন অপশন রয়েছে, যেমন টপ লেফট, টপ সেন্টার এবং টপ রাইট। এটি হচ্ছে বিভিন্ন ডিজাইন। যেমন এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু পেজ নাম্বার অ্যাড হয়ে গেছে, মানে এটি হচ্ছে দুই নাম্বার পেজ এবং এরপর আছে তিন, এটি হচ্ছে টপ লেফট। এভাবে আমরা পেজ নাম্বার অ্যাড করতে পারবো। এখানে পেজ নাম্বারে ক্লিক করব, ক্লিক করার পর এখানে বিভিন্ন অপশন যেখানে আমরা দিতে চাই সেই অপশন ক্লিক করব। ক্লিক করার পর যেমন এটি যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে পেজ নাম্বার চলে আসছে, এটি অন্য একটি ডিজাইনের পেজ নাম্বার চলে আসছে। এভাবে আপনারা পেজ নাম্বার অ্যাড করতে পারবেন পেজ নাম্বারে ক্লিক করার মাধ্যমে। এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওতে অনেকগুলো কাজ দেখিয়েছি, আশা করি আপনারা এই কাজগুলো করতে পারবেন এবং শিখতে পারবেন। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।